মির্জাপুরে কুমুদিনী হাসপাতাল পূজা মণ্ডপ পরিদর্শনে ভারতীয় হাইকমিশনার। হিন্দু ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব দুর্গাপূজার মহাসপ্তমীর দিনে টাঙ্গাইলের মির্জাপুরে কুমুদিনী হাসপাতাল পূজা মণ্ডপ ও প্রতিমা পরিদর্শন করেছেন বাংলাদেশে নিযুক্ত ভারতীয় হাইকমিশনার প্রণয় কুমার বর্মা, নেপালের রাষ্ট্রদূত ঘনশ্যাম ভান্ডারী এবং কানাডিয়ান হাইকমিশনার অজিত সিং। এ সময় কুমুদিনী ওয়েলফেয়ার ট্রাস্টের ব্যবস্থাপনা পরিচালক রাজীব প্রসাদ সাহাও উপস্থিত ছিলেন। দানবীর রণদা প্রসাদ সাহার প্রতিষ্ঠিত কুমুদিনী হাসপাতাল পূজা মণ্ডপ ঘুরে দেখার পর সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ভারতীয় হাইকমিশনার প্রণয় কুমার বর্মা বলেন, “আপনারা জানেন, প্রতিদিন বিপুল সংখ্যক মেডিকেল ভিসা ইস্যু করা হচ্ছে এবং আমরা আশা করি যে পরিস্থিতি উন্নত হলে অথবা পরিস্থিতি আরও ভালো হলে আমরা ভিসার সুযোগ আরও সম্প্রসারিত করতে সক্ষম হব।” তিনি আরও বলেন, “আমি এখানে সপ্তমীর উদযাপনে অংশ নিতে এসেছি। এটা আমাদের জন্য একটি দারুণ উপলক্ষ। এইরকম উৎসবগুলোই হলো ভারত এবং বাংলাদেশের মধ্যে সাধারণ বন্ধন। আমরা উভয়ই একই উৎসাহ ও একই আগ্রহের সাথে এটি উদযাপন করি। আমরা সত্যি আশা করি যে দুর্গাপূজা আমাদের জীবনে এবং আমাদের জাতিগুলোর জীবনে অনেক আলো নিয়ে আসবে এবং আমাদের উভয় দেশের মানুষের জন্য একটি উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তোলার শক্তি ও জ্ঞান দেবে। নেপালের রাষ্ট্রদূত ঘনশ্যাম ভান্ডারী বলেন, দুর্গাপূজা শুধু একটি ধর্মীয় উৎসব নয়, এটি হল সাংস্কৃতিক ঐতিহ্যের প্রতীক। বাংলাদেশে এই উৎসবের মহিমা দেখে আমরা মুগ্ধ। কানাডিয়ান হাইকমিশনার অজিত সিং বলেন, বাংলাদেশে আন্তঃধর্মীয় সম্প্রীতির যে সুন্দর দৃষ্টান্ত দুর্গাপূজার মাধ্যমে তৈরি হয়, তা বিশ্বে অনুকরণীয়। অতিথিরা পূজা মণ্ডপে শুভেচ্ছা বিনিময় করেন এবং দেশ ও জাতির কল্যাণ কামনা করেন। আনোয়ার হোসেন, আমার বার্তা, মির্জাপুর, টাঙ্গাইল।